মূল্যবৃদ্ধি, জাতীয় শিক্ষানীতি 2020, বিদ্যুতের স্মার্ট মিটারের বিরোধিতা সহ একাধিক দাবি নিয়ে বারাসাত জেলা প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন দিল জেলা উত্তর 24 পরগনার SUCI নেতৃত্ব। রাজ্য সরকারের লাগামহীন দুর্নীতি, স্মার্ট মিটারের বিরোধিতা, জাতীয় শিক্ষানীতি 2020-র বিরোধিতা সহ 12 দফা দাবি নিয়ে উত্তর 24 পরগনা জেলার বারাসাতে জেলা শাসক দপ্তরে স্মারকলিপি জমা দিল উত্তর 24 পরগনা জেলা SUCI নেতৃত্বরা। স্মারকলিপি জমা দেওয়া নিয়ে কোনো আপত্তিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য বারাসাত জেলা শাসক দপ্তরের চত্বরে মোতায়েন করা হয়েছিল পুলিশ বাহিনী।
আমি কথা বলে এসেছি।
অবস্থার মধ্য দিয়ে দেশের সাধারণ মানুষ এই মতাবস্থায় রাজ্য সরকারের লাগামহীন দুর্নীতি।
আমরা ব্যাপক মূল্যবৃদ্ধি এবং অবিলম্বে জাতীয় শিক্ষানীতি 2020, বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো বন্ধ সহ 12 দফা দাবিতে আমাদের আজকে রাজ্যব্যাপী প্রত্যেকটা এসডিও এবং ডিএম আমরা অভিযান করছি। ফলে এই সমস্ত আন্দোলন আমাদের চলবে এবং আগামী 6ই মার্চ এই সমস্ত দাবির ভিত্তিতে কলকাতায় আমাদের ব্যাপক লক্ষ লক্ষ মানুষের আইন অমান্য হবে। এই কর্মসূচি আমাদের চলছে এবং এই আইন বাতিল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং যতদিন পর্যন্ত এই দাবি না আদায় হচ্ছে আমাদের এই মুভমেন্ট আমরা চালিয়ে যাব।